কুতুবুদ্দিন মোল্লা মহাশয়কে বরণ করে নেবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। কুতুববাবু কই? কুতুববাবু সামনে। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, কারণ তানার দুটো সন্তান, বড় সন্তানকে তিনি আমাদের হাতে তুলে দিয়েছিলেন। ভাইজানের প্রতি ভরসা রেখে তিনি কিন্তু আর ফিরে আসতে পারেননি। তারপরে তিনি নিরাশ হয়নি, সদা সর্বদাই ভাইজানের কথা তিনি বলেন, আমাদের কথা বলেন। তাই আমরা তানার প্রতি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাবো। যতদিন আমরা বেঁচে থাকব মহিউদ্দিন মোল্লার পরিবারের সঙ্গে আমরা থাকব। এরপর বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়।
রক্তদানি ভাঙড়ের পরিচয় হোক সেটা প্রমাণ করে দিচ্ছেন। অলরেডি আমার কাছে খবর আসলো, দশম তথা শেষ দিনে সাড়ে চারশোর অধিক শানপুকুর অঞ্চলের মা বোন বাপ ভাইরা অলরেডি রক্ত দিয়ে দিয়েছে। আজকে আমরা রক্তদান মহোৎসবের সাথে সাথে আমরা আরও কিছু প্রোগ্রাম নিয়েছি। কোনো জায়গায় আমরা করেছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, এবং সেই অঞ্চলে যারা সমাজসেবী আছেন, কৃতি সন্তান আছেন, তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপনের কথা বলেছি। আমরা সাথে সাথে পঞ্চায়েত নির্বাচনে নাদান বাধাকে উপেক্ষা করে আমাদের যে সমস্ত এখন সার্টিফিকেট পাওয়া যে সমস্ত বিজেতা প্রার্থীরা আছেন তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি। সাথে সাথে যারাদের কেসগুলো এখন কোর্টের মধ্যে চলছে তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি। একটা কথা মনে রাখবেন, অনেকে অনেক কথা বলছে, বিশ্বজিৎ দা একদম শেষের দিকে যে কথা বলেছে মাথায় রাখবেন, সিঙ্গেল বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছিল, ডিভিশন বেঞ্চে গিয়েছে, এই ছুটি পড়ছে, এই ছুটির পরে পরে আশা করছি একটা ভালো রেজাল্ট আমরা পাবো। গণতন্ত্রকে হত্যা করে যারা সবুজ আবির মেখে বোর্ড গঠন করেছে, আইনের মাধ্যমে ওই বোর্ডটাকে আমাদেরকে ভাঙতে হবে।
সিঙ্গেল বেঞ্চে পরাজিত হয়েছে, ডিভিশন বেঞ্চে গিয়েছে, সেখানে ওরা পরাজিত হবে আশা করছি। ওরা যদি সুপ্রিম কোর্টে যায়, বিরাশি জনের একজন কাউকে যেতে হবে না। আপনাদের ছোট ভাই বিধায়ক তথা দলের চেয়ারম্যান আছে, রাজ্য কমিটির দায়িত্বশীলেরা আছেন, তারাই যথেষ্ট আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে ভাঙড়ে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে লড়ে যাবে। কারণ আমরা ভুলে যাইনি সেই ভোটদানের পর্ব, সেই নমিনেশন পর্ব। আমরা একাধিক আমাদের ভাইকে হারিয়েছি। এই শানপুকুর অঞ্চলের এক ভাইকে আমরা হারিয়েছি, তার পিতা উপস্থিত ছিল, আপনারা দেখেছেন, তার মাতাও আছে এখানে, তার পরিবারের লোকজনও আছে। তাদের আত্মত্যাগ আত্মবলিদানকে কোনোদিন ভুলে যেতে পারি না। দুষ্কৃতীদের ছোড়াগুলিতে আমাদের ভাইয়ের প্রাণ গিয়েছে, দুষ্কৃতীদের ছোড়াগুলিতে আমার অনেক ভাই আঘাতপ্রাপ্ত হয়েছে, অনেক ভাইয়ের মারাত্মক অবস্থা হয়েছিল, মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছে, অনেক ভাইয়ের অঙ্গহানি হয়েছে। সুতরাং এগুলো আমরা ভুলে যাই না, ভুলেও যাব না। সেই লড়াইকে যারা এই অন্যায় সংগঠিত করলো যাদের দ্বারাই, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে। তাই আপনাদের বলে রাখি, সে আইনি লড়াইতেও আছে, আইনি লড়াইও চলবে। এখন আমরা কিছু ব্যক্তিদেরকে সংবর্ধিত করব। হ্যাঁ, এটা অস্বীকার করার কোনো জায়গা নয়। পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ের বাপ ভাইরা যেভাবে গণতন্ত্রকে রক্ষার লড়াই এগিয়ে এসেছিলেন, ভাঙড়ের মা বোনেরাও একইভাবে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ের রাস্তায় নেমেছিলেন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে ছিলেন। তাই ভাঙড়বাসী সহ মা বোন সহ বাপ ভাই প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, তাদেরকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই যে যাদের লড়াইয়ে কিছুটা হলেও ভাঙড়ের গণতন্ত্র সুরক্ষিত ছিল। তাই বিভিন্ন সময়ে এই গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, চোরদের হাত থেকে সমাজ ব্যবস্থাকে মুক্তি দেওয়ার লড়াইয়ে, চাকরি চোরের হাত থেকে, গরু পাচারকারীর হাত থেকে, কয়লা চোরের হাত থেকে, বালি চোরের হাত থেকে, মিড ডে মিলের খাবার যারা চুরি করে নিচ্ছে তাদের হাত থেকে, রেশন যারা চুরি করছে তাদের হাত থেকে, যারা বিধবা ভাতা থেকে কাটিং করছে, যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করছে, যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করছে তাদের হাত থেকে ভাঙড়বাসী সহ রাজ্যবাসীকে মুক্তি দেওয়ার জন্য যে লড়াই করছিল, সেই লড়াইয়ে যখন শাসক পেরে উঠতে পারছিল না, তখন পুলিশকে দিয়ে মিথ্যা কেস করে আমাদের অনেক যোদ্ধাদেরকে, আমাদের দলের অনেক সৈনিককে এবং সাধারণ মানুষকে জেলের মধ্যে রেখেছিল। আমি বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্নভাবে তাদেরকে সংবর্ধিত করেছি। আজকেও আমি এই ধরনের কয়েকজনের নাম ডেকে নিচ্ছি, যদি কারো নাম মিস হয়ে থাকে তাদেরকে অনুরোধ করবো আসবেন, আজকের এই মঞ্চ থেকে আপনাদেরকে সংবর্ধিত করা হবে।
একদিকে চুরি করে জেল খাটছে, একদিকে চাকরি বিক্রি করে জেল খাটছে, একদিকে রেশন চুরিতে জেল খাটছে, অপরদিকে আমরা আজকে স্টেজ থেকে সংবর্ধিত করব যে চাকরি চুরির বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, যে রেশন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, যে মিড ডে মিলের দুর্নীতি হয়েছে সে বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, তাদেরকে আজকে আমরা এখান থেকে বীরের সম্মান দেব। ওরা জেলে যাচ্ছে, ওদেরকে জোর চোর বলে জেলে স্লোগান দিচ্ছে। আর আইএসএফ এর নেতা কর্মী সমর্থকরা যখন জেলে যাচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে জেলে পাঠানো হচ্ছে, তাদেরকে কি বলছে? তাদেরকে বীর বলে। এটা এখানে দিয়েছো কেন? কি আছে এখানে, অসুবিধা কি আছে? তাদেরকে জেলে খাটিয়ে জেল খাটিয়ে খাটিয়েছিল, তো তাদেরকে চোর নয়, তাদেরকে বাহবা দিচ্ছিল। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসাদুল মোল্লা, রফিকুল মোল্লা, কি আজেল মোল্লা, সালাউদ্দিন মোল্লা, আবির হোসেন, হাসান মোল্লা, ইসাহাক মোল্লা, মোস্তাকিম মোল্লা, সত্তার আলী, আব্বাস উদ্দিন, রফিকুল ইসলাম, আসাদুল মোল্লা, রেজাউল মোল্লা, আরিফ আলী, বাবুর আলী মোল্লা, যারা আছেন তারা আসবেন লাইন দিয়ে একটু এই ওই লাইন ওই লাইনটা ধরে আসবেন, এখান থেকে এক এক করে স্টেজে উঠবেন, আমরা তাকে সংবর্ধিত করব। হ্যাঁ, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট তথা রাজ্যসভার সদস্য, সম্মানীয় শ্রদ্ধেয় আমার ভালোবাসার একজন মানুষ কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তাকে স্টেজে আনার জন্য আমি অনুরোধ করছি। এইরকম মানুষগুলো আছে বলে তো সাহস পাচ্ছি, আইনের লড়াইটা লড়ে যাচ্ছি। আমি এনার কাছে একদিন বসেছিলাম, এনার স্যারের এখানে গিয়ে কথা বলছিলাম, আমি বললাম স্যার আমি তো যা করছি আমি তো কেস খেতে পারি, যে কোনো টাইম কেস খাবো। আমাকে বলেছিল তুমি কেস খাও, বাকি আমি বুঝে নেব। তো আমাকে আটকে রাখতে পারেনি শাসক, শাসক সর্বোচ্চ চেষ্টা করেছিল আমাকে আটকে রাখার, কিন্তু আটকে রাখতে পারেনি। এই ব্যক্তি লড়াই করেছিলেন তার টিমকে নিয়ে, আরো অনেক অ্যাডভোকেটসরা তাকে সহযোগিতা করেছিল। তাই আমার সহ আমাদের যে সত্তর বাহাত্তর জন জেলে ছিলাম, এনাদের লড়াইয়ের ফলে আমরা জেল মুক্তি হয়েছিলাম। তাই এখন আমি এখনো বলে, আমি কথা হয় মাঝে মধ্যেই, আমি বলি স্যার আপনি উকিল আদালতটা বুঝে নেন, বাকিটা আমরা ফিল্ডেরটা বুঝে নিচ্ছি। স্যার কিন্তু সাথে সাথে আমাকে একটা কথা বলেছে, শুধু উকিল আদালত নয়, আমরাও মাটিতে নেমে রাজনীতি করব। রাজ্যসভার এমপি তিনিও বলছেন মাটিতে নেমে রাজনীতি করব। শুধু আইন সভার মধ্যে গিয়ে নয়, বা আপনার কোর্টের মধ্যে নয়, স্যার বলছেন আমাকে যে আমিও বাস্তায় নেবে রাজনীতি করব, চলো আমরা একসাথে হই। এই যে দুর্নীতিগ্রস্ত যেটা শাসক চলছে, যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দুর্নীতি, যেখানেই দুর্নীতি সেখানেই তৃণমূলের উপস্থিতি, আর যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতির ছোঁয়া। এর হাত থেকে রাজ্যবাসীকে মুক্তি দেওয়ার জন্য এই সমস্ত মানুষেরা এগিয়ে আসছে, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। তাই আমি আমার আজকের মঞ্চের পক্ষ থেকে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমি আজকে যাদের নাম ডাকতে বাকি আছে তারা লাইনে আসবেন, তাদেরকে আমরা একটু সংবর্ধিত করে নেব। তো আরেফ আলিম, বাবুর আলী মোল্লা, আজিজুল মোল্লা, হাবিবুর রহমান, বাবু সোনা মোল্লা, আজগার মোল্লা, সাজ্জাদ আলী লস্কর, আজিজুল মোল্লা, সাইরুল বিশ্বাস, ফিরোজ মোল্লা, ওমর মোল্লা, আলামিন মোল্লা, সামিম মোল্লা, মুকাদ্দিস মোল্লা, কি এটা কি লিখেছো, আলী মোস্ত মোল্লা, জিয়াউদ্দিন মোল্লা, আব্বাসউদ্দিন মোল্লা, আনাউদ্দিন মোল্লা, রফিক মল্লিক, ইসমাইল মোল্লা, জাকির হোসেন, রুহুল আমিন মোল্লা, নিজাম মোল্লা, আফতাবউদ্দিন মোল্লা, আজহার আলী, আজগার আলী, হোসেন আলী, হাসানুর মোল্লা, আলমগীর মোল্লা, রবিউল ইসলাম, নুরুল ইসলাম, বাবুল মোল্লা, হাবিবুল্লাহ, হাবিবুর হাবিব সরি হাবিবর, সাহারুল ইসরাফিল, বাহাউদ্দিন, শাহাবুদ্দিন, রাজ্জাক, হোসেন মোল্লা, আনসার মোল্লা, মুন্না হোসেন, সাইদুল মোল্লা, তারিকুল ইসলাম, রফিক, ওয়াহেদ আলী, সালাউদ্দিন, আলাউ কি অলিউর হক, আজিবার, আসাদুল, আরাবুল, কোন আরাবুল রে ভাই এটা আবার, আবুল হোসেন, আবুল হাসেম, এমদাদুল মোল্লা, মইদুল মোল্লা, যারা।